ঢাকার মোহাম্মদপুরে মা-মেয়ের মর্মান্তিক হত্যাকাণ্ডে বড় অগ্রগতি। মাত্র 4 দিন আগে কাজে যোগ দেওয়া গৃহকর্মী আয়েশাকে ঝালকাঠির নলছিটি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
LaylaAfroz, তার বয়স হচ্ছে 48, তার শরীরে 30টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তিনি ওই বাসাতেই মারা গেছেন।
আমার মেয়েটি মাথাটা এইভাবে দিয়ে ওয়ালের সাথে হেলান দেওয়া রক্ত।
বুধবার দুপুর 1টার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁ বিভাগের অভিযানে তাকে আটক করা হয়। নিহত LaylaAfroz এবং নবম শ্রেণীর শিক্ষার্থী Nafisa নাওয়াল বিনতে আজিজকে সোমবার বাসা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়।
এটা একটা দারোয়ান হিসেবে তার এটা করা উচিত না, সে তো তার দায়িত্ব অবহেলার মধ্যে পড়ে গেছে এটা, মানে যদি আমি জেনারেলি চিন্তা করি, কারণ একজন অপরিচিত লোক ঢুকতেছে, তার চেহারা দারোয়ান দেখলো না, সিসিটিভিতে আসলো না, এটা তো একটা প্রশ্ন করা উচিত ছিল দারোয়ানের বা ওইখানে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে বা ম্যানেজারের।
কেস স্টেটমেন্ট অনুযায়ী আয়েশা রংপুর থেকে এসেছে বলে জানিয়েছিলেন। জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকত। দাবি করেছিল তার বাবা মা আগুনে মারা গেছে। তার শরীরেও আগুনে পোড়ার দাগ আছে। এই পটভূমি তাকে আরও দুর্বল ও অচেনা পরিচয়ের মানুষ হিসেবে দাঁড় করায়। সকাল 7টা 51 মিনিটে বোরকা পরে ফ্ল্যাটে ঢোকে আয়েশা। ঠিক 9টা 35 মিনিটে বেরিয়ে আসে Nafisa র স্কুল ড্রেস পরে, মুখে মাস্ক, কাঁধে স্কুল ব্যাগ। সময়ের এই অদ্ভুত মিল তদন্তকে সন্দেহের কেন্দ্রে নিয়ে এসেছে।
বাইরে থেকে সাউন্ড দিছে যে 7Bতে গ্যাস ছিলাম, চলে যাচ্ছে।
আমি আপনার চিনি না, আপনি কে? আমি আপনার চিনি না, আপনি অপেক্ষা করেন। ওরে আমি ডাকার পরে ও আরেকটু সামনের দিকে আগেছে।
মোবাইল ফোন, ল্যাপটপ, গয়না, বাড়ি থেকে কয়েকটি মূল্যবান সামগ্রী নিখোঁজ। এতে চুরির উদ্দেশ্য থাকতে পারে, তবে হত্যার নির্মমতা পুরো ঘটনাকে আরও জটিল করে তুলেছে। আয়েশা কেন নলছিটিতে পালালো, পথে কেউ সাহায্য করেছে কিনা, এগুলো এখন পুলিশের তদন্তের মূল ফোকাস। তদন্তকারীরা বলছে, সিসিটিভির প্রতিটি সেকেন্ড, বের হওয়ার সময় পোশাক পরিবর্তন, নিখোঁজ জিনিস, সবকিছুই আয়েশাকে মামলার প্রাথমিক সন্দেহভাজন বানিয়েছে। তার পালানোর পথ ও যোগাযোগ এখন বিস্তারিতভাবে যাচাই করা হচ্ছে। মা মেয়ের হত্যাকাণ্ডে গ্রেপ্তার হওয়া আয়েশাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ শুরু করলে আরও গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে বলে আশা করছে পুলিশ। ঘটনাটি পুরো রাজধানীকে নাড়া দিয়েছে, আর জনগণ অপেক্ষা করছে সত্য উন্মোচনের।
সচেতন থাকতে চাই, নিরাপদ থাকতে চাই, আমাদের স্ত্রী সন্তানকে বাসায় রেখে আমরা কর্মক্ষেত্রে চলে যাই।
তো আমাদের কিন্তু অনেক অংশ নির্ভর করে বাসার দারোয়ান, সিকিউরিটি গার্ড, ড্রাইভার এদের উপরে। তো এদের যদি আমরা সচেতন করি যেভাবে অপরিচিত কেউ থাকলে তার নাম, ঠিকানা, ছবি টবি বা আইডি কার্ড সহ তার চেহারা স্বরূপ নিয়ে যদি বাসায় ঢোকানো যায় বা হিস্ট্রি রাখা যায়, তাহলে কিন্তু সে একটা মানসিক ভয়ের মধ্যে থাকে যে আমি অন্যায় করলে তো আমার সবকিছু রাখা আছে নিচে, আমাকে তো ধরাটা সহজ হবে। এই ক্ষেত্রে এটা কিছুই হয় নাই। মানে এই যে গত 4 দিন যে এই মহিলা ধারাবাহিকভাবে এই বাসায় ঢুকেছে, কাজ করেছে, বের হয়েছে, কেউ কোনো তথ্য জানেন, ইভেন যিনি গৃহকর্তা তার সাথেও কোনো যোগাযোগ হয়নি এবং তারাও জিজ্ঞাসা করেনি কোথায় থেকে আসলো, কি কাজ করে, কেন আসলো।